পাবে না। সুতরাং দুই বছরের একটি কোর্স তোমাকে শেষ করতে হবে চোদ্দ মাসে। সবচেয়ে ছোট্ট একটি সময় হচ্ছে ইন্টারমিডিয়েটের সময়। এই ইন্টারমিডিয়েটে তোমার আরেকটি ভালো রেজাল্ট তোমাকে করতে হবে, কারণ আমি যখন বিশ্ববিদ্যালয় ভর্তি হতে চাবো তখন প্রথম একটি শর্ত থাকে এসএসসি এবং এইচএসসি রেজাল্ট। সুতরাং আমরা আজকে যাতে এখানে সম্বর্ধিত হয়ে যাওয়ার পরে আমরা এসএসসি কে ভুলে না যাই যে আমাকে আরেকটি জায়গা অতিক্রম করতে হবে। তুমি সম্বর্ধিত হয়ে যাচ্ছ, অনেক বড় কথা। লক্ষ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, কিন্তু সবাই কি সম্বর্ধিত হতে পেরেছে? তুমি কি একবার চিন্তা করেছো তোমার একই ক্লাসে কত বন্ধু পরীক্ষা দিয়েছিলে, তোমরা কতজন এখানে এসেছো, হিসাব আছে তোমাদের? তুমি কি শুকরিয়া আদায় করেছো মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ, আমি পরীক্ষা দিয়েছিলাম আমার ক্লাস থেকে দেড়শো জন, তার মধ্যে আমি মাত্র পাঁচজন আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আসতে সক্ষম হয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কবুল করেছেন, এই জন্যই তুমি এখানে এসেছো। সুতরাং প্রতিটা মুহূর্তেই সেই মহান সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করবে। তাহলে আমাকে আরেকটি এইচএসসি পরীক্ষা দিতে হবে। আমাকে এখন থেকেই আজকে যে সম্বর্ধিত হয়ে তুমি যাচ্ছ, তোমার দায়িত্ব অনেক গুণ বেড়ে গেল। যে সম্বর্ধিত হলো সে আজকে সমাজের দায়িত্ব নিবে, যে সম্বর্ধিত হলো সে রাষ্ট্রের দায়িত্ব নিবে, যে সম্বর্ধিত হলো সে তার পরিবারের দায়িত্ব নিবে, বাবা মার দায়িত্ব তাকে নিতে হবে। পার্সোনাল রিলেশন, ব্যক্তিগত যোগাযোগের কারণে মানুষের কালচার চেঞ্জ হতে পারে। তিন নম্বর কারণ হচ্ছে ট্রেড, ব্যবসা বাণিজ্যের কারণে, মানুষের আগমনের কারণে তার সংস্কৃতি চেঞ্জ হতে পারে। চার নম্বর কারণ হচ্ছে ওয়ার, যুদ্ধের কারণে সংস্কৃতি চেঞ্জ হতে পারে। আজকে দেখেন ইরাকের সমাজে প্যান্ট শার্ট পরা মেয়েদেরকে এখন দেখা যায়, যেটি আজ থেকে দশ বছর বারো বছর আগে সম্ভব ছিল না। যখন সেখানে ইরাকিরা পরাজিত হয়েছে আমেরিকাদের কাছে, তখন আমেরিকানরা তাদের কালচার তাদের উপরে চাপিয়ে দিয়েছে। আফগানিস্তানে সেটি দেখা যাচ্ছে। পাঁচ নম্বর একটি ভয়ানক, সেটি হচ্ছে মিডিয়া। মিডিয়ার কারণে মানুষের কালচার চেঞ্জ হয়ে যায়। উনিশশো ছিয়াত্তর সালে মার্কিন নৌবাহিনীর প্রধান ছিলেন, পরবর্তীতে মার্কিন নেভাল একাডেমির প্রিন্সিপাল হয়েছিলেন এটি মাহান, আলফ্রেড মাহান। তার নাম ছিল আলফ্রেড মাহান, পৃথিবীতে এটি মাহান বলেই সবাই তাকে চিনে। তো আলফ্রেড মাহান মার্কিন যুক্তরাষ্ট্রকে বলতেছে, তুমি যদি পৃথিবীর প্রভু হতে চাও, এফ সিক্সটিন জঙ্গি বিমান, রণতরী, হাইড্রোজেন বোমার প্রয়োজন নাই। তুমি যে জাতিকে ধ্বংস করে দিতে চাও সেই জাতির সংস্কৃতি ধ্বংস করে দাও।
উনিশশো সাতাত্তর সাল থেকে সারা পৃথিবীতে স্যাটেলাইট শুরু হয়েছে। উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশে স্যাটেলাইটের আগমন ঘটেছে। উনিশশো ছিয়ানব্বই সালে আমরা ইন্টারনেটের যুগে প্রবেশ করেছি। কিন্তু আমি এর কোনোটি বিরোধিতা করি না, আমি কোনোটি এর বিপক্ষে অবস্থান করি না। কিন্তু দুঃখজনক বিষয়, আজকে সেই জিনিসের ভালো দিকটা যত না গ্রহণ করেছি, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি গ্রহণ করেছি খারাপ দিকটা। যার কারণে আজকে আমাদেরকে মনের দুঃখে গান লিখতে হয়, আউল বাউল লালনের দেশে মাইকেল জ্যাকসন আইল রে, সবার মাথা খাইল রে, আমার সাধের সারিন্দা কান্দে রে। আগে কি সুন্দর দিন কাটাইতাম, গান শুনেছেন না? এই যে শাহ আব্দুল করিম গান লিখেছে না? আজকে আমার সন্তানগুলো কোথায় চলে গেছে চিন্তা করেছেন? কোথায় যাচ্ছে? আমার সংস্কৃতি, আমার আভিজাত্য আজকে ধ্বংসের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছেন। প্রিয় ভাই, তোমরা এখন ছাত্র যারা আছো, মাত্র এসএসসি পাস করেছ, তোমাদের সবার কাছে তো মোবাইল নামক একটি যন্ত্র আছে, আছে না? আছে। কি দরকার এই মোবাইলের? হ্যাঁ, কোনো দরকার আছে? তোমার বাবা কি এই বয়সে মোবাইল ছিল? তোমার বাবা কি মানুষ হয় নাই? তাহলে তোমার কেন লাগবে? মা তার ছোট্ট মেয়েটার কাছে মাত্র ক্লাস পড়ে পড়ে একটা মোবাইল কিনে দিয়েছে, দিয়ে বাসা থেকে ফোন করে, মা তুমি কি পানি খেয়েছো? পানি খেয়ে নিও। আরে বাবা, ওর যদি পানির পিপাসা লাগে ও তো নিজেই খেয়ে নিবে, আপনাকে তো মোবাইলে বলতে হবে না। বলতে হবে? আপনার বাড়ির পাশে থাইল্যান্ড আছে না, অনেক খারাপ দেশ। সেই থাইল্যান্ডেও নাকি ইন্টারমিডিয়েট পাস না করলে তাকে মোবাইল দেওয়া হয় না। তাহলে আমার কি দরকার? কেন আমার এত প্রয়োজন হয়েছে? আজকে মোবাইল দিয়ে কানের মধ্যে কি যেন ঢুকিয়ে দিই আপনারা, দিয়ে রাস্তাতে হাঁটতেছেন আর পিছনে গাড়িতে যদি হর্ন দেই তবুও শুনেন না, কারণ কানের মধ্যে তো মাইকেল জ্যাকসন আছে, হ্যাঁ, যার কারণে ভালো কথা শুনতে পারেন না। যদি সারা মানুষকে, সারা বাংলাদেশের মানুষকে নাচিয়ে দেওয়া যায়, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অস্তিত্ব থাকবে। আঠারোশো বিয়াল্লিশ সালে চীনা জাতিদের, যাদেরকে হিম্মতের জাতি বলা হয়, সেই চীনা জাতিদেরকে শুধুমাত্র আফিম আর গাঁজা খাওয়িয়ে খাওয়িয়ে একটা জেনারেশনকে ধ্বংস করে দিয়ে ব্রিটিশরা চীনের কাছ থেকে হংকং, ম্যাকোয়ার মতো জায়গা দখল করে নিয়েছিল।
যেই জাতিকে বলা হয় হিম্মতের জাতি, তাদের যদি এটি সম্ভব হয়, তাহলে আমি তো হাইব্রিড সংকর বাঙালি জাতি, আমাকে ধ্বংস করে দেওয়া খুবই সোজা পথ। আরো প্রস্ফুটিত করুক এবং এই মেধা যোগ্যতাকে আল্লাহ রাব্বুল আলামিন আগামী বাংলাদেশের জন্য কবুল করুন। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, বেঁচে থাকলে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। কখনো নিজেকে পথভ্রষ্ট করবেন না। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।